আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা টু পিসের ওড়না পেইন্টিং করব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি ওড়নাটা কিভাবে পেইন্টিং করেন, এত বড় ওড়না ডিজাইন যখন হচ্ছে একটু বড় ধরনের ডিজাইন করেন তখন বারবার ফ্রেম লাগিয়ে করতে টাইম লাগে না। ছোট ফ্রেমের কথা যারা ছোট ফ্রেম দিয়ে যারা কাজ করেন, হ্যাঁ ছোট ফ্রেম দিয়ে কাজ করতে আসলেই অনেক টাইম লাগে, তাই হচ্ছে একটু বড় ফ্রেম দিয়ে কাজ করলে ভালো হয়। এই ফ্রেমটা হচ্ছে আমি একটা পেজ থেকে পিয়ার পেয়েছিলাম, আর আমার আরও কিছু ফ্রেম আছে। আমার নর্মালি দুইটা ফ্রেমে আমি কাজ করি, আর ছোট ছোট ফ্রেম অনেকগুলো আছে। বড় ফ্রেম হচ্ছে দুইটা, একটা আমি পেয়ার পেয়েছিলাম আর একটা আমি নিজে হচ্ছে একটা পেজ থেকে কিনে নিয়েছিলাম। তো প্রথমে আমি কিনে নিয়েছিলাম, এরপরেরটা হচ্ছে অন্য আরেকটা পেজ থেকে পেয়ার পেয়েছিলাম, সেটার ভিডিও তো আপনাদের ডিটেলে দিয়েছিলাম। আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই ফ্রেমগুলো কি নিজে তৈরি করতে পারবেন না? হ্যাঁ অবশ্যই তৈরি করতে পারবেন। আপনারা জাস্ট একটা দোকানে যাবেন, দোকানে কাঠের দোকানগুলোতে গেলেই হচ্ছে ফার্নিচার তৈরি করে ওইখান থেকে বানিয়ে নিতে পারেন। আমি ছোট কয়েকটা ফ্রেম ওইভাবে বানিয়ে নিয়েছি। আমার তো অনেক ধরনের আর শেপে হচ্ছে কাজ করা লাগে, তবে এই ফ্রেমটা কি যে ছোট বড় যে কোনো শেপেই হচ্ছে কাজ করা যায়, এটা অনেক ভালো একটা ফ্রেম। তো এরপরে হচ্ছে আমি এখানে আমার পেন্টিংয়ের ডিটেলটা বলতেছি। অনেকে আরও প্রশ্ন করেন যে আপু কী ধরনের ওড়নাতে বা কী ধরনের ফেব্রিকে আপনি ওড়নাটা পেন্টিং করেন। ওড়নাটা আমি অনেক ধরনেরই করি, তবে এই কটন যেটা বলেন না, এটা হচ্ছে কটনের একদম সফট ওড়নাটা দিয়ে, সফট ম্যাটেরিয়াল দিয়ে আমি এখানে কাজটা করছি। আমি ওড়না হচ্ছে অর্গানজাতে করি, তারপরে হচ্ছে জর্জেটে করি, হাফ সিল্কে করি, এই কয়েকটা ম্যাটেরিয়ালে ওড়না করা হয়। তবে বেশি সবাই প্রেফার করে হচ্ছে এই সুতি ওড়নাটা, সুতি সফট, একদম গায়ে দিলে আরামে লেগে থাকে, মাথায় দিলে বারবার পড়ে যায় না, এটা খুবই আরামদায়ক একটা ওড়না। তো আপনারা হচ্ছে এই ওড়নাগুলো আমার পেজে যদি অর্ডার করতে চান, এটার সাথে হচ্ছে ওড়না আর জামা নিতে হবে, মানে টু পিস, টু পিস হচ্ছে রেডি বা রেডি বলতে স্টিচ আনস্টিচ দুটোই আমার পেজে দেওয়া হয়। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো সাইজে তৈরি করে নিতে পারেন। আর এরপরে আসি হচ্ছে এই যে কী রং দিয়ে পেন্টিং করছি। এটা হচ্ছে ফেব্রিক কালার। এই কালারগুলো আপনি কাপড়ে ইউজ করলে কখনোই হচ্ছে কাপড় থেকে উঠবে না, ওয়াশ করার পরেও উঠে না। আমি তো আপনাদেরকে একদম হার্ড ওয়াশ করেও দেখিয়েছি, আল্লাহর রহমতে উঠে না। তো নর্মালি হচ্ছে এই ধরনের রং দিয়ে কাজ করলে বা হচ্ছে ফেব্রিক পেন্টিং করলে ওই কাপড়গুলো হচ্ছে সফট ওয়াশ করতে হয়, যেমন জামদানি, তারপরে হচ্ছে মসলিন এই কাপড়গুলো যেরকম একটু যত্ন করে ওয়াশ করতে হয়, হ্যান্ড পেইন্টের পোশাকগুলোও যত্ন করে ওয়াশ করলে অনেক দিন সুন্দর থাকে। বলতে বলতে পেইন্টিংটার ফুল লুকটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা কাপড় সেটের অর্ডার ছিল, তো কাস্টমাইজ অর্ডার। এই আপু আমার থেকে আগে আরও দুই তিনবার আমার কাছ থেকে অনেকগুলো পার্সেল নিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। সবাই ভালো থাকবেন, কেমন হলো জানাবেন। আসসালামু আলাইকুম।